Hello friends, welcome to my channel. আমরা নন্দনকাননে ঘোরাফেরা করার পর চলে এসেছি খাবারের এখানে, যেখানে রান্না বান্না হচ্ছিল। তো আমরা সেখানে পৌঁছে প্রথমে খাওয়া দাওয়াটা করে নিলাম। খাওয়া দাওয়াটা করার পর আমরা আবার বেরিয়ে পড়লাম পুরীর দিকে। এবার পুরী যাওয়ার আগে আরেকটা জায়গা আমরা ঘুরে যাব এখানে। তো এখানে আমাদের আছে উদয়গিরি, খণ্ডগিরি। তো আমরা উদয়গিরি ও খণ্ডগিরি দেখতে চলে গেলাম টোটোতে করে। যদিও এখান থেকে রাস্তাটা থেকে আর কি খণ্ডগিরি পৌঁছাতে বেশি দূর না, তবুও আর হাঁটতে না পারায় আমরা টোটো করে নিয়েছিলাম। তো টোটোতে চেপে প্রায় পৌঁছে গিয়েছিলাম, আমাদেরকে এখানেই নামিয়ে দেওয়া হয়েছিল। তারপর একটু হেঁটেই আমরা চলে যাব উদয়গিরি খণ্ডগিরি। এই যে দেখছো, এটা হচ্ছে উদয়গিরির নিচে একটা মন্দির। এখানে যতগুলো মন্দির সব বুদ্ধদেবের মন্দির ছিল। তো এখানে আমরা টিকিট কাটার পর এখানে টিকিটও কাটতে হয়েছিল। তো আমরা আমি দুটোতে যাইনি, কারণ উদয়গিরিটা আর খণ্ডগিরিটা অনেকটাই পাহাড় পাহাড়ের মতো ছিল। তা আমরা তাই আমরা একটাতেই গিয়েছিলাম, খণ্ডগিরিটায় গিয়েছিলাম, উদয়গিরিটা যাইনি। তো উদয়গিরিতে সেরকম কিছু দেখার মতো নেই, শুধু পাহাড়। আর খণ্ডগিরিতে তাও অনেকগুলো মানে আর কি মন্দির আছে ওপরে ওঠার পর। আর এখানে দেখো আমরা সিঁড়ি দিয়ে উঠছি, তো কতগুলো সিঁড়ি, একটু হাঁপিয়ে যাচ্ছিলাম। অনেকগুলো সিঁড়ি আর পাথরের সিঁড়ি, পাহাড় মানে বুঝতেই পারছো একটু স্লিপ হয়, তো একটু স্লিপও ছিল আর চটিতে বেশি স্লিপ কাটছিল আর কি। তো আমরা ফাইনালি ওপরে উঠে গিয়েছি। প্রথমেই আমরা খণ্ডগিরি মন্দিরটার দিকে চলে যাব। তো আমরা এই দেখো কত বান্দর ছিল জানো, এত বান্দর ছিল, লোকের হাত থেকে সব কিছু কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছিল। তো খুব জ্বালাতন করছিল বান্দরগুলো। তো আমরা এইদিকে ঘোরাফেরা করছিলাম, এদিকেই দেখলাম একটা খণ্ডগিরি মন্দির, খণ্ডগিরি ঠাকুর রয়েছে। তারপর ভেতরে ছিল আরও ঠাকুর। আমরা প্রণাম টর্ণাম করে তারপর আবার ওপরের দিকে চলে গেলাম। ওপরে আরেকটু ওপরে চলে গেলাম, সেখানেও একটা মন্দির ছিল, বুদ্ধদেবের মন্দির ছিল। তো চলো তোমাদেরকে দেখাই বুদ্ধদেবের মন্দিরটা। এখানেও ছিল সিঁড়ি, আর সিঁড়িগুলো সত্যি খুব স্লিপ ছিল, পাথরের ছিল, একটু পুরোনো দিনের পাথর তো। তো আমরা ওপরে উঠে গিয়েছিলাম, উপরে উঠে একটা দারুণ ভিউ দেখতে পেয়েছিলাম। ভিউটা হচ্ছে বাইরের ভিউটা। তো ওই দিকটাই মানে আমরা আর কি উদয়গিরিতে চাপলে দেখতে পেতাম কাছাকাছি করে এরোপ্লেনগুলো আর কি ছাড়ছিল। আমরা এইখান থেকে খণ্ডগিরি থেকে একটু দূর হয়ে যাচ্ছিল, তবুও আমরা এরোপ্লেন ছাড়াটা দেখতে পেলাম। দেখো তো ভিউটা এতটা সুন্দর ছিল, মানে কি বলবো, তোমরা দেখতে পাবে কতটা সুন্দর ছিল ভিউটা। তো তার আগে আমরা একটু মন্দিরটা দর্শন করে আসি। তো চলো মন্দিরে যাওয়া যাক। মন্দিরে একটু ওপরে যেতে হলো। তো এইখানে প্রথমে চটিগুলো সবাই খুলে নিলাম। চটি খুলে দেওয়ার পর আমরা মন্দিরে ভেতরে যাব। তো এখানেও একটু ছোটোখাটো সিঁড়ি ছিল। তো আমরা দেখো এখানে সবাই মিলে চটিগুলো খুলে নিলাম। তারপর আমরা এবারে মন্দিরের দিকে যাব। তো মন্দিরটা এতটা সুন্দর, মানে কি বলবো। আর মন্দিরগুলো সব বুদ্ধদেবের মন্দির। আর এখানে তাছাড়াও এই মন্দিরটা খুব সুন্দর ছিল, গ্রাউন্ডটাও খুব সুন্দর ছিল। আর ওপর থেকে ভিউটা আরও সুন্দর লাগছিল, নিচের বাইরেরটা। তো আমরা মন্দিরে প্রথমে প্রণাম করে নেব ঠাকুরকে, তারপর প্রণাম করে মন্দিরটা একটু চারিপাশ ঘুরবো। তো দেখো কত ভিড় মন্দিরটার কাছে, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই দেখো ঠাকুরটা ভালো করে বোঝা যাচ্ছে না, তো প্রণাম করে নিলাম। তারপর আমরা এই মন্দিরটা চারপাশে ঘোরাঘুরি করছিলাম। তো খুবই সুন্দর ছিল, খুব ভালো লাগলো, মনটা প্রায় ভরে গিয়েছিল মন্দিরটা ঘোরাঘুরি করে। তারপর দেখো আরেকটা ঠাকুর দেখলাম এখানে, এখানেই ছিল। এই দেখো এই এটা হচ্ছে বুদ্ধদেবের মূর্তি। তো আমরা একটু ঘোরাঘুরি করার পর আবার এই দেখো আমরা এই পাহাড় থেকে মানে খণ্ডগিরি থেকে উদয়গিরিটা আর কি দেখতে পাচ্ছিলাম। তো ওই যে মানুষগুলো দাঁড়িয়েছে ওটা ছিল উদয়গিরি, আর আমরা যেটাই ছিলাম সেটাই ছিল খণ্ডগিরি। তো এটা ছিল বাইরের ভিউটা, মানে পাহাড়ের নিচ থেকে নিচটা আর কি, আর ওই দিকটা ছিল উদয়গিরি। তো এতটা সুন্দর লাগছিল, চারিপাশে একদম পাথর, আর মানে মাঝখানে পাথর, চারিপাশে গাছপালা, হেবি সুন্দর লাগছিল। তারপরেই আমরা এবার নিচের দিকে চলে যাব, নিচে চলে যাব আর কি। এবার পাথরের সিঁড়ি তো একটু স্লিপ ছিল, তাই সবাই আস্তে আস্তে নামছিলাম। তাও এখানে একজন একটা ছেলে পড়ে গিয়েছিল স্লিপ কেটে, পাথরগুলো এতটাই স্লিপ ছিল, তাই আস্তে আস্তে সবাই নামছিলাম। তারপর আমরা নিচে চলে যাব। এবার এখান থেকে আমরা তারপরে পুরীর দিকে আবার যাব। তো আমরা প্রথমে নন্দনকাননে সব কিছু দেখে নিয়েছিলাম, তারপর ওখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে আবার আমরা উদয়গিরি খণ্ডগিরি দেখে এবার আমরা পুরী পুরী চলে যাব। তো এখানে দেখো ও ছোট ছোট বাঁদর ছিল আর দুটো কুকুর ছানা ছিল, কি সুন্দর লাগছিল। আর বাঁদরগুলো সবারই হাত থেকে আর কি অনেক কিছু জিনিস আর কি কেড়ে কেড়ে নিচ্ছিল। আর বসে বসে কি সুন্দর বাদাম খাচ্ছে দেখো, আর সব লাইন দিয়ে বসেছে বাঁদরগুলো কেমন।
তো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো উদয়গিরি খণ্ডগিরি, তো তোমরা আমাকে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, লাইক করো আর বেশি করে শেয়ার করো। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।